চকো লাভা কেক খুবই মজার একটা রেসিপি আর ভাইরাল একটা রেসিপি। সবাই ট্রাই করছে, আমিও ট্রাই করে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চকো লাভা কেক তৈরি করতে এখানে বিস্কুট দিয়ে এই কেকটা তৈরি হয় আর খুবই মজাদার এই কেকটা হয়। আর এই যে এটার জন্য এখানে ক্রিম বিস্কুট লাগবে। ক্রিম বিস্কুট এখানে আমি যেহেতু একটু বেশি করে নিব, এই জন্য আমি দুইটা প্যাকেট নিয়ে নিয়েছি। দুইটা প্যাকেটকে আমি এখানে ভালো করে সবগুলোকে খুলে আর এখানে আমি ক্রিমগুলোকে সরিয়ে নিচ্ছি। ক্রিমগুলোকে আলাদা করে নিতে হবে আর বিস্কুটগুলোকে একটা বাটিতে নিয়ে এখানে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডের জন্য আমি এখানে একটু দুধ আর একটু চিনি দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিতে হবে। আর এখানে ব্লেন্ডার করার সময় যদি এটা একটু পাতলা হয়ে যায় তাহলে এখানে একটু ময়দা দিয়ে দিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, আর কিছুই এখানে ব্যবহার করতে হবে না, এটা দিয়ে এটা হয়ে যাবে। আর এই যে ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু ব্লেন্ড করা হয়েছে দেখে বেশি এটা ফোমটা যেন নষ্ট না হয়, এটা বেশি নাড়ানো যাবে না, হালকা নাড়ানো দিয়ে এটা তৈরি করে নিতে হবে। আর এই যে আমার ইয়েটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি পাতিলের মধ্যে একটা ঢাকনাওয়ালা পাতিল নিয়ে নিয়েছি, নন স্টিকি। আর এখানের উপর একটা স্টিলের বাটি দিয়ে দিলাম, দিয়ে এটার উপরে এই প্লেটটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি ছোট ছোট কাপ, আপনারা কাপ কেকের বাটি দিয়েও বানাতে পারেন, আমি এখানে স্টিলের বাটি দিয়ে বানিয়ে নিচ্ছি। এইভাবে করে দেওয়ার পরে আগে কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে। আর এভাবে করে দেওয়ার পরে এখানে আমি চকলেটগুলো দিয়ে দিব প্রত্যেকটার মধ্যে। চকলেটগুলো যদি উপরে দিয়ে দিই, এটাই লাভার মতো বের হয়ে আসবে। আর এটাই জন্যই এটা চকো লাভা কেক। এখানে বেশি বেশি চকলেট দেওয়া লাগে। আর আমার ভুল হয়েছে যে আমি যদি আরও কিছু চকলেট আলাদাও কিনে রাখতাম তাহলে কিন্তু আরও চকলেট দেওয়া যেত। তো আমার চকলেটের পরিমাণটা একটু কম হয়ে গেছে। আর আপনারা চেষ্টা করবেন যে একটা দিয়ে এই দুইটা বিস্কুট দিয়ে একটা বাটিতেই বানাতে, তাহলে কিন্তু আরও মজা হবে। আর যেহেতু আমার পাতিলে বসবে না, এই জন্য আমি চারটা বাটি দিয়েছি। আর এই জন্যই কেকটা একটু লাভাটা একটু কম হয়ে গেছে। আর কিন্তু এভাবে বসিয়ে দিলেই হয়ে যায় কেকটা। আর খেতে কিন্তু অসাধারণ মজা। আমি খাওয়ার এই যে একটু সময় পরে কিন্তু এটা হয়ে যায়। আর আমি এটা মোল্ড আউট করার জন্য আমি এখানের মধ্যে একটু চিনির সিরাপ নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু উপরে দিয়ে দিচ্ছি যেন ইজিলি এটা উঠে যায় কেকের মতো। আর ইচ্ছা করলে যদি আপনারা বাটিতে খান তো বাটিতেই রাখবেন। এই যে দেখেন একদম হয়ে গেছে। আমি একটু চামচ ঢুকিয়ে দেখে নিচ্ছি, এটা কিন্তু এমনি উঠে যাবে। তাও আমি একটু চিনির সিরাপ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমি মিষ্টি এত দিইনি।
চিনির সিরাপটা দিলে কেকটা একটু নরম হয় আর খেতেও ভালো হয়। আর এটা আমি 30 মিনিটে বানিয়ে নিয়েছি। আর এই কেকটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, এই লাভা কেকটা। সবাই একটা ভাইরাল রেসিপি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর এই যে লাভা দেখেন, এটা চাপ দিলে কিন্তু লাভা বের হচ্ছে, মানে চকলেটগুলো বের হয়ে আসছে। আর খুবই মজাদার এই রেসিপিটা আপনারাও তৈরি করে নিতে পারেন। মাত্র 20 টাকার বিস্কুট, 40 টাকার প্যাকেটে আমি এই বিস্কুটটা তৈরি করে নিয়েছি আর খুবই মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর ফেসবুক থেকে ফলো এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।